আমি আজকে আমের বড়া বানাবো, তার জন্যে এই যে দুটোই আম নিয়ে নিলাম। এই আমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে খোসাগুলো ছাড়িয়ে আমি এই আদা গ্রেটে দিয়ে এর থেকে আমি নোটগুলো বার করে নিয়ে নেব, ভালো করে ছাড়িয়ে। আমি এই যে আমগুলো ছাড়িয়ে নিয়েছি এইভাবে, আর এই যে গ্রেট করে নেবো আমি। এ দেখুন বন্ধুরা, কত সুন্দর গ্রেট হয়ে পড়ছে। আর এইভাবে পুরোটা বার করে নেব। এই দেখুন বন্ধুরা, কতটা নোট বার হয়েছে। আর এর সঙ্গে আমি একটু এই কালো জিরে দিয়ে দিলাম, আর একটু মৌরি দিয়ে দিলাম। আর এই পরিমাণ মতন লবণও দিয়ে দিলাম। আর এই সুজি সুজি দিয়ে দিলাম আমি। আর আমের তো মিষ্টি আছে, তার জন্য আমি এই যে যেরকম মিষ্টি খাবে সেইভাবে মিষ্টি দেবেন। আমি চিনি দিয়ে দিলাম এক। আর আমি ময়দা পরিমাণ মতন দিয়ে দেবো, ময়দা, এই যে ময়দা দিয়ে দেবো। আর এটা এবারে অনেকক্ষণ ধরে ভালো করে মাখিয়ে নেবো। এর সাথে আমি একটু ঘি দিয়ে দেবো আবার। এই যে এর সাথে আমি ঘিটা একটু মাখিয়ে নেবো, নিয়ে এটা ভালো করে মিষ্টি করে নেবো। বন্ধুরা, এই যে আমি দশ পনেরো মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই যে এবারে ভেজে নেওয়ার পালা। এই আমি কড়া বসিয়ে দিলাম গ্যাসে, গ্যাসটা ধরিয়েও দিলাম।
এই সাদা তেল ঢেলে দিলাম আমি। আর তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছোট ছোট আকারে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নেব। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এরকম নেড়ে চেড়ে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। বন্ধুরা, আমার এই হয়ে গেছে, এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সব তুলে নেব আমি।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে একবার। বাদ বাকিগুলো আমি ঠিক একইভাবেই দিয়ে নেব। বন্ধুরা, এগুলো হয়ে গেছে আমার, এগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। গ্যাসটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িয়ে বানিয়ে খেয়ে দেখবেন। সন্ধ্যের সময় এরকম আমের ইয়ে বড়া খেতে খুব ভালো লাগে।